গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আসলে আমি আজকে তেমন একটা ভালো নেই। আজকে কি বার? আজকে রবিবার। এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন 10টা বাজে। আমার এত পরিমাণ মাথা ব্যথা করছে, সকালে দুবার করে উঠেছি কিন্তু কিছুই করতে পারিনি। মানে আমার মাথা ব্যথা করলে চলতে ফিরতে কাজ করতে এগুলো করতে ভীষণ কষ্ট হয়। মনে হয় চলাফেরা করলে কাজ করলে আরও বেশি বাড়ে। এই জন্যে উঠে দেখলাম যে আসলে মাথা ব্যথা আরও বেশি করছে। আমার হাজব্যান্ড তো অফিসে যাবে, আমি বললাম কি যে ভাত আছে, তুমি পারলে একটা ডিম ভেজে খেয়ে চলে যাও। সেই ও একটা ডিম ভেজে খেয়ে চলে গেছে। এখন 10টা বাজে, আমি এখন উঠেছি। অন্তত দুপুরের রান্নাটা তো করা লাগবে, নইলে কি খেতে হবে? নিজেও কী খাবো, আবার সে অফিস থেকে এসে কি খাবে জানি না। এইভাবে আর জীবনে কতদিন চলা লাগবে। কারণ হচ্ছে এই মাইগ্রেনে মাথা ব্যথা যে একবার শুরু হয় যার, সে জানে যে কীরকম লাগে। ওষুধ খেলেও মাঝে মাঝে সারে, আবার মাঝে মাঝে সারে না। আর অনেক সময় আছে যে ওষুধ খেলে 10 মিনিটের ভিতর কমে যায়, আবার অনেক সময় আছে যে 10 মিনিট না 1 ঘন্টা কেটে যাচ্ছে, তারপরেও সে মাথা ব্যথা যাচ্ছে না। আর আমি সকালে কিছু খাইনি এখনও, ভেবেছি দেখি কিছু খাওয়া যায় কিনা। মাথা ব্যথা একটু না কমলে কিছু আবার খাওয়া যায় না, কারণ মাথা ব্যথা যদি প্রচুর পরিমাণে করে তখন কি হয়, কিছু খেলেই, জল খেলেও সেটা বমি হয়ে উঠে যায়। এই জন্যে কিছু খাইনি এখনও। একটু কিছু খেয়ে ওষুধ খেয়ে তারপরে একটু কাজ শুরু করবো, একটু রান্না করবো। আর যে গরম পড়ছে, আজকে আবার রোদ্দুর বেরিয়েছে, হালকা হালকা মেঘ মেঘ করছে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে রোদ্দুর বেরোচ্ছে, এই জন্যে। তো যাই হোক, কাজটা করি। আর এইভাবে যে জীবনে কতদিন কাটাতে হবে সেটাও জানি না। সংসারের কাজ তো করতেই হবে, তাই না?
আজকে রবিবার, আগেই বলেছি যে আজকে রবিবার। আর রবিবারে সকালে আমি আগে দুবার উঠেছিলাম, কিন্তু আসলে কোনো কাজ করতে পারিনি। তারপর আমার হাজব্যান্ডকে তো বললাম যে তুমি অন্তত ওই ডিম ভেজে তুমি খেয়ে যাও। ও স্নান স্নান করে ডিম টিম ভেজে খেয়ে গেছে। আর আমার এরকম মাথা ব্যথা করলে ও কখনোই বলে না যে তুমি উঠে আমাকে রান্না করে দাও, আমার অবশ্যই রান্না করে দেওয়া লাগবে, আমি খেয়ে যাব। কিছু যদি ঘরে ভাতও না থাকে বা কিছুই না থাকে, ও অত জোর করে না। যাই হোক, আমি এখন রান্না করতে চলে এসেছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর। কিন্তু মাথা ব্যথা তো কমছে না, তারপরও আমি এখন কিছু খেতে পারছি না, কারণ আমার মাথা ব্যথা এখনও খুবই করছে। আর এখানে রান্না করব পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর ওই বিটরুট ভাজা করব, আর হচ্ছে ওই আমের চাটনি করব। আর ওই যে কড়াইটাতেও ডিম ভেজে খেয়ে গেছে, এই জন্যে ঢেকে রেখে গেছে। আর এখন এই বিটরুটটা আগে ভেজে নেব। আমি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি আর সরিষা ফোড়ন দিয়ে ঢেকে দিলাম।
কারণ আমরা মেয়েরা সবাই জানি যে রান্না করতে গেলে সরিষার তেলের উপর ফোড়ন দিলে সেটা চটমট করে ছিটকে চলে যায়, এই জন্যে ঢেকে দিতে হয়। আর অনেকে কিন্তু বিটরুট জানে না কি করে খেতে হয়। বিটরুটটা কিন্তু শরীরের জন্য অনেকটা উপকারী, কারণ এখানে যাদের কি হয়, যাদের শরীরে হিমোগ্লোবিনটা কম তাদের কিন্তু এই বিটরুট খেলে হিমোগ্লোবিনে রক্তের পরিমাণটা ঠিকঠাক হয়ে যায়। কারণ বিটরুট খেলে কিন্তু রক্তের পরিমাণ বেড়ে যায়, রক্ত স্বল্পতা দূর হয়। আর এটা কিন্তু জুস করেও খাওয়া যায়, আবার এভাবে ভেজেও খাওয়া যায়। আমি এই দুটো পদ্ধতি জানি, আর কিভাবে খায় আমি সেটা জানি না, কিন্তু এটা রান্না করলে অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি ভাব লাগে। তবে রান্না করতে হবে একটু টাইম নিয়ে। কড়াইতে এই যে লবণ হলুদ দিলাম, লবণ হলুদ দেওয়ার পরে লো হিটে এর রসটা কিন্তু টানিয়ে নিতে হবে। এর রস থাকলে আবার ওই কাঁচা কাঁচা একটা ভাব মনে হয়, এই জন্যে রস ভালো করে টানিয়ে নিয়ে একেবারে কি করতে হবে, মানে ভালো করে একটু কড়া ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগে। আর এই রান্না করতে করতে মাঝখানে হঠাৎ বাধা পড়লো। আমি বিটরুটটা ভাজার পরে তারপর কি করেছিলাম, চাটনিটা চড়িয়ে দিয়েছিলাম। চাটনি চড়িয়ে দিয়ে আমি একটু ঘরের ওই জানলা টালনা একটু ঝাড়ছিলাম, ঘরের বিছানা ঝাড়ছিলাম যে ঘর ঝাড় দেবো। ঘর ঝাড় দেওয়ার আগে আমি এগুলো একটু করে নিই। সেই এসে দেখি, আমি দেখতে এসেছি যে কত দূর কি, দেখতে এসে দেখি কি যে গ্যাস জ্বলছে না, বার্নার কেমন নিভু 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 করছে। বুঝলাম যে গ্যাস শেষ হয়ে গেছে। আর এই রান্না করতে করতে বাধা পড়লে ভীষণ খারাপ লাগে, এমনি শরীরটা ভালো না, তারপরে আবার যদি এখন এই গ্যাস চেঞ্জ করতে হয়। যাই হোক, আমার ঘরে তো গ্যাস আনা থাকে, এই জন্য আমার সমস্যা হয় না। আমার দুটো সিলিন্ডার ইউজ করি আমি, এই জন্য ওটা শেষ হয়ে গেলে এখন এই গ্যাসটা লাগাবো, তারপর আবার পুনরায় রান্না শুরু হবে। আর এই যে মাইগ্রেন যাদের আছে তারা জানে যে মাথা ব্যথা করলে কি চরম পর্যায়ে চলে যায়। আর এখন তো তাও আমি মাঝে মধ্যে উঠে রান্না করতে পারি, আগে তো টোটালি পারতাম না, একদম উঠতে পারতাম না, মানে বমি হতো, তারপর হচ্ছে মাথা মনে হতো যেন মাথা আর মাথা আমার নেই, এক সাইড আজকে ব্যথা করছে আমার কপালের বা সাইড, সে বা সাইড দিয়ে এত পরিমাণ ব্যথা করছে, রাত থেকে ব্যথাটা শুরু হয়েছে, কিন্তু রাতে এতটা তীব্র ছিল না যতটা ভোর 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 টাইমে তীব্রতাটা বেড়ে গেছিলো। এই জন্যে সকালে আর উঠতে পারিনি, যদিও উঠেছিলাম, ওঠার পরে দেখি কি যে না আর হচ্ছে না, তাই আবার শুয়ে পড়লাম। আর আবার অনেক সময় আছে কি শুতেও পারি না, বসে থাকতে হয়। আর ওই গ্যাসের জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম, কারণ দীর্ঘদিন রয়ে গেছে, ওই সিলিন্ডারটা ওইখানে ছিল, এই জন্য ওর নিচে একটু ময়লা, তাই আবার কি করলাম যে ওই সিলিন্ডারটা ঠেলে ভিতরে দেওয়ার আগে আবার একটু আমি ওই জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম।
আর ওই ফাঁকাটা এখানে রেখে দেবো, দেখি দু একদিনের ভিতর আর একটা সিলিন্ডার দিয়ে যেতে বলতে হবে। আর দিন দিন গ্যাসের দাম যে কী হারে বেড়ে যাচ্ছে, শুধু গ্যাস না প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাচ্ছে, কিন্তু তারপরেও এই যে গ্যাসের দাম, আমাদের যাদের অল্টারনেটিভ অপশন নেই, যেমন আমার রান্নাঘরটা এমনই একটা ইয়ে যে আমি একটা ইন্ডাকশান কিনে যে পাশে রাখবো সেটাও উপায় নেই, রাইস কুকার কিনে যে একটা রাইস কুকারে ভাত রান্না করবো সেটাও উপায় নেই। যাই হোক, আমি গ্যাস চেঞ্জ করে তারপর কি করেছি, চাটনি নামিয়েছি। আর এখন পুঁই শাক আর চিংড়ি মাছ, পুঁই শাকের ভিতরে আবার দুটো আলু কেটে দিয়েছিলাম, এটা রান্না করব। একেবারে চচ্চড়ি করব না, একটু ঝোল ঝোল টাইপের করব, কারণ হচ্ছে আমাদের পুঁই শাকটা চচ্চড়ি থেকে আমরা একটু ঝোল ঝোল খেতে বেশি ভালোবাসি। চচ্চড়ি যে খাই না তা না, চচ্চড়ি খেতে গেলে ওর ভিতরে একটু মিষ্টি আলু টালু দিলে বেশি ভালো লাগে, বা মিষ্টি কুমড়ো দিলে। আমি আবার মিষ্টি কুমড়োটা খাই না, পছন্দ করি না, খাই না, পছন্দ করি না না আমার একটু প্রবলেম হয়, পেটের প্রবলেম হয়, এই জন্য আমি খাই না। তবে মিষ্টি আলু টালু যদি থাকতো তাহলে সেটা দিলে ভালো লাগতো। বেগুন মিষ্টি আলু এগুলো দিয়ে একটু চচ্চড়ি করলে। তা চিংড়ি মাছ আছে যখন, ভাবলাম যে আলু দিয়ে আমি হচ্ছে ঝোল মাখা মাখা একটা ঝোল করি। আর ওই পুঁই শাকটা চড়িয়ে দিয়ে তারপর এই ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর মানে এমন হচ্ছে যে কিছু করব কি করব না, তা ভাবলাম কি যে সেই করছি যখন তাহলে করি একটু জোর করে, আর দেখি আস্তে আস্তে মাথা ব্যথাটা কমে কি না। মাঝে মাঝে কমছে, আবার মাঝে মাঝে এত তীব্র হচ্ছে যা বলার না। আর প্রত্যেকটা ঘর ঝাড় দিতে অনেকটা টাইম লাগে, আর সবথেকে বেশি খারাপ লাগে যে ঝাড় দিতে। আমার ঘর মুছতে অতটা খারাপ লাগে না, কারণ ঘর যখন মুছি তখন কি হয়, ফ্যান ছেড়ে দেই, গায়ে হয়তো গরম লাগে না, কষ্ট একটু কম লাগে। আর ওই যে মপ দিয়ে মুছি তো কষ্ট অত লাগে না, কিন্তু এই ঘর ঝাড় দেওয়াটা আমার কাছে অনেক কষ্টের মনে হয়, বিরক্তিকর একটা কাজ ঘর ঝাড় দেওয়া। যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপর আমি ওই ঘর ঝাড় দিতে দিতে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি অন্য কাজগুলোও করে নেব। আরও তো কিছু কাজ থাকে সংসারে, যে কত খুঁটিনাটি কাজ থাকে, ভাবি একদিন ভেবে রাখি এক, আর হয়ে যায় আরেক। ভেবেছিলাম আজকে কিছু কাঁচা ধোয়া করব, কিছুই পারলাম না। যাই হোক, দেখি যেদিন সুস্থ মনে হবে সেদিন করব। আগে নিজের শরীরকে প্রাধান্য দেওয়া, তারপরে না অন্য কিছু, তাই না? সংসারের কাজ তো সারা জীবনই করতে হবে, কারণ যতদিন বেঁচে থাকবো এই সংসারের কাজই করে যেতে হবে। ওদিকে আমার তরকারিটাও আমার হয়ে গেছে, আর ফিল্টারে একটু জল দিতে হবে। ফিল্টারে জল দিয়ে, এটা হচ্ছে আমাদের খাবার জলের ট্যাপ আলাদা করে দেওয়া, এটা ডিরেক্টও খাওয়া যায়, তবে জলে একটু আয়রন থাকে তো, কারণ যে কোনো পাত্রে রাখলে দুদিনের মধ্যে বোঝা যায় যে আসলে এটার এই জলে আয়রনের পরিমাণটা কত। তাই জন্য কী করি, ফিল্টারে দেই, দিয়ে তারপরে জলটা খাই।
আর এটা হচ্ছে আমাদের নন ইলেকট্রিক ফিল্টার, কারণ অনেকে আছে যে ইলেকট্রিক ফিল্টার লাগায়। আমাদের এই বিল্ডিংয়েই একটা নতুন ভাড়াটিয়া এসছে, সে করেছে কি, ফিল্টার লাগাতে গেছে ইলেকট্রিক, আর ইলেকট্রিক ফিল্টার দাম তো অনেক, সেই ফিল্টার লাগাতে যে পানির যে পাইপ থাকে সেটা একেবারে ছিদ্র করে ফাটিয়ে ফেলেছে, লিক করে দিয়েছে, আর দুদিন জলের কষ্ট। আর এখানে কি কি রান্না করেছি আমি সেটাই দেখাচ্ছিলাম। এই যে পুঁই শাকের তরকারিটা, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর এই আমের চাটনি, একেবারে মাখা মাখা করিনি, একটু হালকা ঘন আবার পাতলা এরকম করেছি। আর ওখানে হচ্ছে সেই বিটরুট, অনেকে বিটকপি বলে, বিটরুট বলে, যাই হোক যে যে নামে চেনে। তবে অনেকে আছে দেখেছি যে কিভাবে খেতে হয় সেটা জানে না। এটা জুস করে খেলেও অনেক উপকার, আবার এভাবে ভেজে খেলেও উপকার। আর তারপর আমি গ্যাস মুছে নিয়েছি, কড়াই টড়াই সব কিছু ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করতে করতে যেসব থালা বাসন বের হয় সেগুলো রান্না করতে করতেই আমি ধুয়ে পরিষ্কার করে নিই, যাতে আবার এক্সট্রা করে টাইম না লাগে। এখন এখানে আমার গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, আর প্রত্যেকটা ঘরও মুছে নিয়েছি। এখন প্রায় একটা বেজে গেছে। আমি এখন স্নান করতে যাব। এটা এই ঘর মুছে নিয়েছি, মানে প্রত্যেকটা ঘর মুছে নিয়েছি আমি। আর আজকে কোনো ঘর মোছা টোছা কিছুই শেয়ার করিনি, কারণ শরীর ভালো না থাকলে বুঝতেই পারছেন যে কেমন লাগে। মাঝখানে একটু মাথা ব্যথাটা হালকা কমেছিল, কিন্তু এই যে ঘরটার মোছার পরে এখন স্নান করতে যাব, এখন মনে হচ্ছে যেন আরও তীব্র বেড়ে যাচ্ছে। তা আমি শুধু কি খেয়েছি, ওই যে একটু বাঙি, 2-4 পিস বাঙি খেয়েছি, মানে একেবারে খালি পেটে থাকলে তো কেমন হবে। যখন একটু মাথা ব্যথা হালকা হালকা মনে হচ্ছিলো তখন ওই বাঙি খেয়েছিলাম। আর তারপর আমি এই ঘরটা মুছে আমি স্নান করতে চলে গেছি। স্নান করে বেরিয়ে এসে তারপর পুজো দিলাম। আর ওই যে মানে ফ্যান বন্ধ করে পুজো দেওয়া, যে এই গরমের সময় কি কষ্টের, তাই জন্য ওই যে হ্যান্ড ফ্যান বেরিয়েছে না ওই এখন, আমি সেই হ্যান্ড ফ্যানটা ওখানে লাগিয়ে যাতে একটু মুখে হাওয়া লাগে এই জন্যে ওখানে রেখে তারপর আমি ওই পুজোতে বসি, নইলে ঘেমে ভিজে একাকার হয়ে যেতে হয়। আর এই সময় হাজব্যান্ডকে ফোন দিয়েছিলাম, পুজো দিয়ে উঠে ফোন দিয়েছিলাম যে তোমার আসতে কত দেরি হবে। এই সময় দুটো কত বাজে যেন। তা বললো কি আমার আসতে 2 ঘন্টা 2.5 ঘন্টা দেরি হতে পারে, তুমি খেয়ে নাও, আর আমার আসতে দেরি হবে, আমার জন্য বসে থেকে লাভ নেই। তাই জন্য আমি কি করলাম, আমি ফ্রেশ হয়ে মানে সিঁদুর পরে একটু ক্রিম ট্রিম লাগিয়ে তারপরে চুল আঁচড়ে তারপরে আমি খেতে বসলাম। আর একটা জিনিস দেখেছি, যেদিন মাথা ব্যথা করে সেদিন যে আমি অন্য কিছু খেয়ে যখন ওষুধ খাই তখন মাথা ব্যথাটা ওই সময় একটু কমে ঠিকই।
কেবল আসলে
হুম।
বাবা, আর 5:30 বাজতে যায়।
স্নান করে গেছিলে না?
ওই সময় কিছুক্ষণের জন্য মাথা ব্যথাটা কমে ঠিকই, কিন্তু আবার হয়। তাই জন্য কী করলাম যে আমি একবারে দুপুরে ভাত খেয়ে তারপর আমি কিন্তু ওষুধটা খেয়েছিলাম। আর ওই যে তখন প্রায় 5:30 বাজে হাজব্যান্ড আসলো অনেক দেরি করে, সকালে স্নান করে গেছিলো, এসে ভাত খেলো। আমার তো তখনও মাথা ব্যথা কমেনি। আর এখন যখন দেখছি এখন কিন্তু অনেকটা বাজে, 7টার বেশি বাজে। আমি এখন এই সন্ধ্যার পরে একটু সবজি টবজি কাটবো, তাই জন্য সবজি বের করছিলাম। আর ও ভাত খেয়েছিল বিকেলে, ওই যে সন্ধ্যার একটু আগে আগে এসে সেই প্লেটটাও ধোয়া হয়নি, এই প্লেটটা ধুয়ে নিয়ে তারপর আমি এখন ওই সবজিগুলো কাটবো। সবজিগুলো বের করে রেখে আসলাম, এখন সবজিগুলো কাটবো। সবজি কেটে রাখলে কি হয়, একটু সুবিধাই হয় যে এই যে যেমন আজকে আমার মাথা ব্যথা করছে, আমার যদি এখন ওই মাথা ব্যথা অবস্থায় যদি আবার সবজি কাটতে হতো, সবজি কেটে রান্না করা অনেকটা টাইমের ব্যাপার। আর শরীর অসুস্থ থাকলে কিন্তু ধৈর্য আসলে রাখা যায় না, ধৈর্য কুলায় না যে এখন সবজি কাটবো তারপর রান্না করব। তাই জন্য আমি মনে করি যে সন্ধ্যার সময় একটু টাইম বের করে সবজিটা কেটে রাখলে পরের দিনের জন্যে খুবই সুবিধা হয়, বিশেষ করে যারা একা মানুষ তাদের জন্যে। আর যাদের ফ্রিজ আছে তারা এটা করে রাখতে পারে, কিন্তু যাদের ফ্রিজ নেই তাদের বলবো না, কারণ সেক্ষেত্রে সবজি কেটে রাখলে রাতের ভিতরে একটু কেমন কেমন হয়ে যায়। আর আমি এখন এই সবজিটা কেটে রাখছি। আর আমার হাজবেন্ড একটু খেলা দেখছিল, এখন সন্ধ্যার পরে আবার বের হবে, আর বের হলে তো আসতে অনেকটা দেরি হয়ে যাবে।
বন্ধুরা চলে এসেছি এই যে রাতের বেলা, এখন 10টা বাজতে মাত্র 3 মিনিট বাকি। এই যে তরকারি গরম বসিয়েছি, ভাত চড়িয়েছি। আর আমার মাথা ব্যথাটা এখন নেই বললেই চলে, কিন্তু তারপরে আবার এই ডান পাশটা কেমন হালকা হালকা টিপ টিপ করছে, জানি না কি হবে। আর আমার হাজব্যান্ডকে এখন ফোন দিব, কারণ 10টা বাজতে যায়, আমি 10টা বাজলে তারপর ফোন দিই, তাহলে ওকে এখন ফোন দেবো। আর আসলে খাওয়া দাওয়া করা ছাড়া তার তেমন কোনো কাজ নেই। ওই এখন তো IPL খেলা চলছে, খেতে খেতে একটু খেলা দেখা, তারপরে তো ঘুমিয়ে পড়া। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই টাটা।